চুমকির মা, ও চুমকির মা, কই তুমি? ও চুমকির মা,
কে গো চমকির বাপ, এত চিল্লাচিল্লি করে ডাকতেছো কেন?
চুমকি কই? এটা তো বাড়িতে দেখতাছি না।
চুমকি করে পাশের বাড়ির মায়ের লগে খেলতে গেছে।
এই এই মাউত্রা দূরে রাখ আসিফ, মাউত্রা দূরে রাখ, অ্যাটাচ করে।
থাকো তুমি, আমি ডাকতেছি। এই চুমকি, আম্মা, আজ কয়টা স্কুলে যাবি না? যাবো আম্মা। এখন আর আরেকটু খেলে নি আম্মা, আরেকটু খেলে নি। চুমকি, চুমকি তোর সঙ্গে যাবি না? স্কুলে যা। আইতাছি আম্মা, স্কুলে যাই।
বিলকিস, এই বিলকিস, বিলকিস, কই তুমি?
কি হইছে? এত সকাল সকাল যে উঠে গেলাম, আমি তো মনে করছি চাটা বানিয়ে তারপর তোমায় ডাক দিব।
চা নিয়ে আসছো আমার জন্য? আমার হাবুল আবু কই রে? হাবুল আবু, এই হাবুল আবু, কিরে কই তোরা?
জি স্যার সাহেব, জি স্যার সাহেব।
তোদেরকে এতক্ষণ ধরে ডাকতেছি, তোরা কি কোনো কাণ্ড জ্ঞান আছে? তোরা না আমি গতকালকে কইলাম যে আমার পোলাটা আজকে তিন বছর পরে আজকে দেশে আইবো বিদেশ থেকে। তোরা না কইলাম স্টেশন থেকে গিয়ে নিয়ে আসার জন্য সকাল সকাল, কই ছিলি তোরা এতক্ষণ?
এখনই যাচ্ছি, এখন যাচ্ছি আমরা, এখন যাচ্ছি।
জলদি যা, জলদি যা। বিলকিস,
জি,
পোলার আজকে তিন বছর পরে দেশে আইবো, ভালো কিছু রান্না করছো?
কি রান্না করব?
আমার পোলাটা তো মুড়িকণ্ড খুবই পছন্দ করে। তুমি এক কাজ করো, ভালো করে গরুর মাংসটা কষায় রান্না করবা, আর মাছের বড় মাথা আছে না, মাথাটা দিয়ে তুমি মুড়িকণ্ড রান্না করবা।
আচ্ছা, জি, আচ্ছা।
আর শুনো, জাল কিন্তু একটু কমাই দিবা, আমার পোলাটা একটু জাল কম পছন্দ করে, বুঝছো?
আসসালামু আলাইকুম।
তোমরা কেমন আছো?
ম্যাডাম ভালো আছি। ম্যাডাম আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। এই তোমাদের নাম লিখতেছি।
ভাই লাইটটা মারেন।
রোল এক উপস্থিত, রোল দুই উপস্থিত, রোল তিন রোল চার
উপস্থিত।
উপস্থিত।
রোল পাঁচ উপস্থিত, রোল ছয়।
আইছে না ম্যাডাম?
আচ্ছা, এই তোমাদের যে পড়াটা দিয়েছিলাম তোমরা পড়া শিখছো?
ম্যাডাম।
আচ্ছা, আজকে আমার শরীরটা ভালো নেই, যে পড়াটা দিছি এটা আবার রিভাইজ দিয়ে আসবা, ঠিক আছে?
আচ্ছা ম্যাডাম, আচ্ছা ম্যাডাম, আচ্ছা ম্যাডাম।
আজকে স্কুল ছুটি। আচ্ছা,
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা তোদের? তোদেরকে তো বহুদিন পর দেখলাম, প্রায় তিনটা বছর পরে। তো আব্বা আসেনি বাড়ি?
আছে তো, চেয়ারম্যান সাহেব বাড়িতে আছে।
আব্বা কাজ টাজ করে নে, রাস্তাঘাটে কি অবস্থা?
হ্যাঁ ভাই আছে।
আজকে নাকি হসপিটাল দিমু। যে মায়াটা কাটে রে, চুমকি দিয়াই এই চুমকি চলেছে একা পথে। আরে কি লোক দিল রে। আচ্ছা আব্বা কাছে কই গা। এখন কত হলো আব্বা যে এই কাজটা করতেছে, এই জনগণের প্রতি জোর জবরদস্তি করে সব টিয়া ফবর হামলে যাচ্ছে। তোর অবস্থা কস না?
কই তো চেয়ারম্যান সাহেব, আপনি যাইছে সমস্যা
চেয়ারম্যান হলে কি হইব? আরে আব্বা আসসালামু আলাইকুম আব্বা।
আরে আরে আয় বসে রে, আরে আমার ভূত আয় বসে রে।
আব্বা
আরে ভূত, তোমার কি অবস্থা হয়েছে?
আব্বা বিদেশি হাওয়া বুঝেন তো, লবণ নাই মরিচ নাই কিছু নাই, কেমনি কি হইব বুঝেন না আমার একটু।
আয় হায় রে, আমার কি ফুলাটা কি হইলো রে, আয় হায় রে।
আব্বা আম্মা গো,
আহ তোমার আম্মা আছে। এই বিলকিস, বিলকিস দেখো কে আছে।
আম্মা আসসালামু আলাইকুম।
বাবা কেমন আছো তুমি?
আম্মা দেখেন না কি অবস্থা, বিদেশ তো খাওয়ান টাওয়ান বুঝতে নাই।
তুমি একবার শুকিয়ে গেছো।
আব্বা কইছে, আব্বা কইছে আপনাকে রাঁধছেন।
হ্যাঁ, তোমার জন্য গরুর মাংস মুড়ি ঘন্ট রান্না করছি।
আব্বা মরি কোনটা আমো
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খাইবা সমস্যা নাই। কাজ করো, তুমি ফ্রেশ হাত মুখ ধুয়ে আসো, আমরা একসাথে খাবার খাবো।
জি। আচ্ছা আব্বা আমি আমি এক্ষুনি দিছি, এক্ষুনি আব্বা।
তুমি জলদি খাবার চেয়ারে খাবার খাবার বাড়ো। আবুল আবু কই রে? আবুল আবু
জি চেয়ারম্যান সাহেব।
কি রে, কই তোরা? বেলা গড়িতে বারোটা বাজে। আমার পোলাটাতে গতকালকে আইলো, এখনো তো ঘুম থেকে উঠছে না। ঘুম থেকে উঠতেছে নাকি? ব্যাপার কি?
আসলে চেয়ারম্যান সাহেব হয়েছে কি, কালকে আমরা ছোট সাহেব স্টেশন থেকে নিয়ে আসার সময় ওই আমাদের কুতুব চাচার মাইয়া চুমকি আছে না, উনারে তো ছোট সাহেব দিকে পুরাই দেওয়ানো হয়ে গেছে।
ও কস কিতা?
জি চেয়ারম্যান সাহেব।
আমার পোলা দিয়ে আমার থেকে এক আগায় গেছে গা, ব্যাপার কিতা? এটা ঘটক কেরামত আলী না?
জি চেয়ারম্যান সাহেব, এটা কোনো কেরামত আলী।
জলদি যা, যায় সেটা বল চেয়ারম্যান সাহেব তলব করছে।
জি চেয়ারম্যান সাহেব। এ কেরামত আলী মিয়া আসো চল, চেয়ারম্যান সাহেব বলাইছে।
এই
চেয়ারম্যান সাহেব ডাকছে।
চেয়ারম্যান সাহেব ডাকছে, আয়ো আয়ো।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। ঘটক কেরামত আলী, ভালো আছো তুমি?
আল্লাহ আপনার দোয়া রাখছে বালা। তো কি মনে কইরা আর লুঙ্গিটা খালি কইরা থাকা রে।
তোমারে আমি তলব করছি একটা খবর দেওয়ার জন্য।
কি খবর?
তুমি তো জানো আমার একটা মাত্র ছেলে।
ও কই কে আমেরিকা না লন্ডন থেকে গেছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমেরিকা থেকে তিন বছর পড়াশোনা করে আজকে গতকালকে দেশে আসছে।
আইয়া পড়ছে।
হ হ।
আরে বালা কাম করছে।
এখন কাহিনী হচ্ছে কি জানো, গতকালকে ওই যে ব্রাহ্মণবাড়িয়া স্টেশন থেকে আসার সময় আমার যে ছেলেটা আছে না, ওই যে মধ্যপাড়ার কুদ্দুস আছে না, হব হব কুদ্দুস মিয়ার ছোট মেয়ে, বুঝছো, নাম হচ্ছে সুমকি।
আহা, ও হ্যাঁ তো কামলা হাটে। হ চিনছি চিনছি। ও চিনছি চিনছি।
তো হেরে বলে দেখে আমার পুতের খুবই ভালো লাগছে।
আচ্ছা তে খবর ভাড়া মনে একখান।
তা আমি আমি তো জানি তুমি ভালো কেরামত আলীর কেরামত দেখা দিতে পারো,
আন্না চিন্তা করেন না কোনো, তবে চেয়ারম্যান সাহেব বুঝলেন তো বিষয়টা।
তুমি এটা নিয়ে চিন্তা করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি আরে না কি করতেছেন?
নে
আরে চলবো চলবো চেয়ারম্যান চলবো।
চেয়ারম্যান সাহেব এটা আমরা
চা চা খাইও, চা খাইও ঠিক আছে ঠিক আছে, আমারে
আচ্ছা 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 চেয়ারম্যান সাহেব আমি তো গেলাম, খবর ফাঁকা বক্ত কইরাম। হ্যাঁ গেলাম আমি। লই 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 ওকে লই লই লই।
জলদি তুমি জানাই আমারে। বিলকিস, আয় বিলকিস,
কি হইছে এত ডাকাডাকি করতেছো কেন?
তুমি কুলারে গিয়া জলদি ঘুম থেকে তুলো, আর তুইলা বলো মন খারাপ করার কোনো প্রয়োজন নাই, আর কালকে ওর বিয়ের বিয়ের ব্যবস্থা করো। আমি ঘটক কেরামত আলী আছে না, কেরামত আলী বলে
কুদ্দুস আলী, ও কুদ্দুস আলী বাইতাছো?
আরে কেডাও কেরামত আলী নাকি?
হ হ হ। আরে কই তুমি কিতা করো?
কিসে
তোমার লাগে আমরা একখান সুখবর লইছি।
কি হব?
আরে আমগো এলাকার চেয়ারম্যান সাহেব আছে না, চেয়ারম্যান সাহেব পুরো তো গতকাল বিলেত থেকে আইছে, মোটা অঙ্কের টাকা কামায়।
হ্যাঁ,
তো তোমার মায়া আছে না, তোমার মায়ের চেয়ারম্যান সাহেব পুরো পছন্দ হইছে, তুমি কি কও? খবর ফাঁকা ভক্ত করে দে।
আরে আমি তো নয় যেতাম না, আমার ঘরের মালিক রে কইলে না দিয়ে কি দেখো।
তো তাকে যাও, খবর খবর খান জানাও, তাকে যাও, আমি বইলাম, এই বইলাম আমি, যাও।
চমকির মা, চমকির মা,
কি গো চমকির বাপ, ডাকতেছো কেন?
আরে একটা সম্বন্ধ, আরে একটা সম্বন্ধ আইছে। আমাকে এলাকার চেয়ারম্যান সাহেব আছে না, ওনার ছেলে আমগো চমকিরা পছন্দ করছে, উনি বিয়া করতে চায়। চমকিরা জিঙ্গা দেখো
আরো চমকিরে জিজ্ঞাসা করে লই। চমকি, এই চমকি,
আম্মা আইতাছি।
তোর লেগে তো একটা বিয়ার সম্বন্ধ আইছে চেয়ারম্যানের পুতের, এখন তুই কি কস?
না মা, আমি বিয়ে করতাম না।
দেখছো তোমার মেয়ে বিয়ে করবো না, এ বিয়ে হইব না।
ওর কথা কি হইব? ওরে ঘরে বন্দি করো, কালকে আমি কাজে ডেকে ওর বিয়া দিব। আমার কথাই ফাইনাল কথা। আরে দেখো ওর কথা হইতো না। এই কেরামত আলী, আরে কালকে তুমি কাজে নিয়ে আইবা, কালকে আমার মেয়ের বিয়া দিব চেয়ারম্যান সাহেবের লগে।
হ্যাঁ কুদ্দুস আলী কও। অইলে তো তুমি কোনো চিন্তা করো না, আমি সব ব্যবস্থা করে আমু। তে বিষয়টা বুঝছি তো, একটু পানি ফান টান খাওয়া লাগে, চা নাস্তা খাওয়া লাগে।
আরে হ্যাঁ, না
আচ্ছা সর্ব সর্ব সর্ব, তাহলে আমি খবর একেবারে ফাঁকা মুক্ত করে আমু সব লই আমার।
আচ্ছা আচ্ছা যাও তাড়াতাড়ি।
ঠিক আছে, আমি গেলাম গেলাম গেলাম।
তোমরা কেমন আছো?
জি ম্যাডাম ভালো আছি, আপনি ভালো আছেন?
বসো বসো। এই তোমাদের রোল ডাকতেছি।
আচ্ছা ম্যাডাম।
রোল এক রোল দুই রোল তিন উপস্থিত।
উপস্থিত। উপস্থিত।
রোল চার, রোল চার চুমকি আক্তার কই?
ম্যাডাম হ্যাঁ তো আজকে আইছে না, হের মা হের বাপু তো হের বিয়া ঠিক করছে, হের মা হের বন্দি করে।
কি বলো?
জি ম্যাডাম বিয়া ঠিক করে লাইছে।
আল্লাহ কি বলো? এই চলো পুলিশকে নিয়ে বিয়ে ঠেকাই। তেরো বছরের আগে এটা বাল্য বিবাহ। এই পুলিশ কই?
ম্যাডাম চলেন পুলিশ রে।
চলো পুলিশ নিয়ে আসি।
এই পুলিশ সাহেব আসেন।
কাজী সাহেব বিয়া করান, বিয়া করান।
কুদ্দুস আলী ও তুমি চেয়ারম্যান সাহেব বিয়েটা শুরু করে দেন তাহলে।
শুরু করে দেন,
চুমকি আক্তার, মায়ের বাপের নাম? আরে কুদ্দুস আলী। মায়ের বয়স তেরো। তেরো বছর বিয়ে হয় নাকি?
আরে মিয়া তো বয়স লাগে না, মা ডাঙ্গর হইছে না, লেখো আঠারো লেখো, আঠারো বানো, আঠারো আঠারো।
এই এই বিয়ে বন্ধ করুন। এই এখানে এসব কি হচ্ছে? এই কাজী সাহেব, আপনি জানেন না তেরো বছর আগে বিয়ে দেওয়া বাল্য বিবাহের কথাই পড়ে? এই ঘটক সাহেব, আপনার নামে আমি অনেক কথা শুনছি, আপনি এত অল্প বয়সে
কেডা কিটা কো
আব্বা আব্বা।
মেয়েদেরকে কেন বিয়ে দেন?
কিটা কইতা? ওই পুলিশ বলে না।
আমি আর কখনো বাল্য বিবাহ দিব না, আমি আজ থেকে শিক্ষা পাইছি।
আপনার ছেলেকে এত শিক্ষিত করে কি করতেছেন? সে এরকম ভাবে বিয়ে করতেছে কেন? সে কি জানে না তেরো বছর আগে বিয়ে দাও বাল্যবিবাহ?
ম্যাডাম, আমার ভুল হয়েছে, আর আপনারা সবাই আঠারো বছর বয়স কমে মেয়েদেরকে বিয়ে দিবেন না।
এই চুমকি কই চুমকি?
চল চুমকি, আমরা খেলতে যাই।
আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আমরা ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ রোভার ইউনিটের পক্ষ থেকে আমরা এই ছোট্ট নাটিকার মধ্যে আমরা উপস্থাপন করার চেষ্টা করেছি আমাদের গ্রাম বাংলার সহজ সরল যে চিত্রগুলো, আমরা চিত্রগুলো আজকের এই নাটকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আসলে বাল্য বিবাহ আমাদের সমাজের জন্য খুবই মারাত্মক একটি ভয়াবহ একটি অবস্থা। আর বাল্য বিবাহ দিলে মেয়েদের নানা ধরনের সমস্যা হয়, যেমন অপুষ্টিকর বাচ্চা প্রসব, রক্ত স্বল্পতা, এবং তাছাড়া দেখা যায় নারীর ক্ষমতা ক্ষমতায়ন বৃদ্ধি কম পায়। আর আমরা আজকে থেকে প্রতিজ্ঞা করব আমরা যেন কেউই আঠারো বছরের বয়সে আমরা মেয়েদেরকে বিয়ে না দিই। এর সাথে সাথে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে বাল্য বিবাহ রোধে আমরা স্লোগান তুলব, বাল্য বিবাহ রুখব, সম্ভাবনার আগামী গর্ব। বাল্য বিবাহ রুখব, বাল্য বিবাহ রুখব, বাল্য বিবাহ রুখব। প্রিয় উপস্থিতি, আপনাদের আজকের এই নাটক উপস্থাপনা সরাসরি দেখার জন্য আপনাদের সবাইকে ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ রোভার ইউনিটের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমরা আজকের মতো আমাদের নাটকের সমাপ্তি ঘোষণা করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।